যেসব বন্ধু বান্ধবরা একদিন আসতে পারেননি, প্রিমিয়ারের দিন আসতে পারেননি, তো তাদের অনুরোধেই আজকে Special Screening এর ব্যবস্থা হয়েছে। তো দিব্য, অভিনব, ওদেরই বেশিরভাগ বন্ধু বান্ধব, আমার কম বন্ধুরা এসছে। মানে আমি শিওর বিক্রমেরও অনেক বন্ধুরা আজকে এসছেন যারা দেখেননি আর কি প্রিমিয়ারে, তো সেই জন্য আজকে এটার ব্যবস্থা করা।
সরস্বতী পুজো থেকে ভ্যালেন্টাইন্স ডে উইক শুরু হয়ে গেছে, এখন তো খুব ভালো প্রতিক্রিয়া, বেস্ট প্রতিক্রিয়া কি ছিল বা এখনো কি কি প্রতিক্রিয়া পেলে?
কালকে একজন খুব বয়স্ক, কাল না 2-3 দিন আগে একজন খুব এজেড, যাদের অনেক বছর একসাথে থাকা, একসাথে দুজনের অভ্যেস, তো সেরকম একজন কাপল অমরসঙ্গীর পোস্টারের সাথে তারা রাত্রিবেলা শো দেখতে গেছিলেন, গিয়ে সেটা ট্যাগ করে আমাকে আর বিক্রমকে ট্যাগ করেছে ফেসবুকে। আর ছবিটা এত সুন্দর, মানে দুজনকে দেখেই খুব ভালো লাগছিল।
শোভনদার দেখা হয়েছে ছবিটা?
ও তো প্রিমিয়ারের দিন আমার মাকে নিয়ে সাউথ সিটিতে দেখতে গেছিল।
বললো।
সোহিনী, আমরা দেখেছিলাম বিক্রম দা একটা পোস্ট করেছিল যে পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে, মানে এখানে দাঁড়িয়ে সেই শহরের বুকে দাঁড়িয়েই এত ভালোবাসা, কি বলবো?
ঠিক আছে, বা সবকিছুই welcome আর কি। ভালোবাসার দিকের পাল্লাটা যখন ভারী সেদিকেই দেখাটা ভালো, পজিটিভ জিনিসই দেখা ভালো। এত নেগেটিভ তো চারিদিকে সবসময় আছে, থাকবে, পজিটিভ জিনিসই দেখলে পরে সবসময় ভালো।